আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমরা Al Imran এর উনসত্তর নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বা বাংলা শিখেছি। এবার আমরা সত্তর এবং একাত্তর নং আয়াত সহিহ শুদ্ধ বা বাংলা শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আহলাল, ইয়া খারা জবর ইয়া, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। আমি কেন এখানে তিন আলিফ টান বললাম দেখেন, যদি কোনো হরফের উপরে চিকন চিহ্ন, এটার নাম চিকন চিহ্ন, যদি কোনো হরফের উপরে এরকম চিকন চিহ্ন পাওয়া যায় আর বামে যদি লম্বা হামজা থাকে, আলিফের উপর জবর জের পেশ হলে সে আলিফ হামজা হয়ে যায়। তাহলে কি বললাম, যদি কোনো হরফের উপর চিকন চিহ্ন বামে যদি লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে। এটার নামই হলো মাদ্দে মুনফাসিল। তাহলে ইয়াটা আমরা তিন আলিফ টেনে পড়বো, বলবো ইয়া হামজা হা জবর আহ, হামজা হাকে ধরবে কেন? হরফে জজম রয়েছে, জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, এটা মনে রাখবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। ইয়া আহ, লামজা, এই লামকে তবে লামে জজম রয়েছে, লাম লাম জবর লাল, ইয়া আহ লাল, ইয়া আহ লাল, কাফজের কি, তা খারা জবর তা। দেখেন যেখানে খারা জবর থাকবে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো কি তা, বাজের বি, কিতাবি, ইয়া আহলাল কিতাবি, ইয়া আহলাল কিতাবি, লামজের লি, মিমজর মা, লিমা, লিমা, লামজের লি, মিমজর মা, লিমা। তাজা আবার কাফকে দেবে, কাফের জজম রয়েছে, তা কাফ যা তাক, ফা পেশ ফু, তাক ফু, তাক ফু। রজা ওয়াকে দেবে, রয় জজম রয়েছে, তো র ওয়া পেশ রু, রুটাকে আমরা একালিফ টেনে পড়বো। কেন দেখেন, যদি পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকে তাহলে সেখানে একালিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো তাক ফুরু, তাক ফুরু, নুন জবর না, তাক ফুরু না। ইয়া আহলাল কিতাবি লিমা তাক ফুরুনা, ফুরুনা। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন ইয়া আহলাল কিতাবি লিমা তাকফুরুনা। এরপরে বাজের বি, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া। আমরা হামজাকে এক আলিফ টেনে পড়বো, ইয়াকে এক আলিফ টেনে পড়বো। কেন? হামজার উপর কি আছে, খারা জবর রয়েছে, ইয়ার উপর খারা জবর রয়েছে, অর্থাৎ যে কোন যে হরফের উপর খারা জবর থাকবে সে হরফ আমরা এক আলিফ টেনে পড়বো।
তাহলে বলবো বি আয়া, বি আয়া। এখন আপনারা বলতে পারেন এখানে তো এক আলিফ টান হবে, কিন্তু এখানে তিন আলিফ টান হবে কেন? যে বলে দিছি যে উপরে চিকন চিহ্ন থাকার কারণে তিন আলিফ টেনে পড়তে হবে, আর এগুলোর চিকন চিহ্ন কিচ্ছু নেই, এই জন্য এক আলিফকে টেনে পড়তে হবে। বলতে হবে বি আয়া, তাজা লামকে ধরবে তা লাম জের তিল, বি আয়া তিল, লাম খারা জবর লা, লামের পর খারা জবর এক আলিফ টান। আর এই চিহ্ন দেখতেছেন, এই চিহ্ন হলো তাসদিদ। এই চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। যেমন তা লাম জের তিল, লাম খারা জবর লা, তিল লা, হাজের হি, বি আয়া তিল্লাহি, বি আয়া তিল্লাহি, ওয়াজর ওয়া, হামজা নুন জবর আং, আং ইকফা হাকিকি, অর্থাৎ তাটা হলো ইকফা হাকিকির হরফ। ইকফা হাকিকি পনেরোটি, তার মধ্যে তা রয়েছে। এই ইকফা সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশন ভিডিও দেওয়া আছে, সেখানে দেখে নেবেন। আপনাদেরকে আর একটু সহজ করে বলি, যদি নুন সাকিনের পরে তা থাকে তা নুন সাকিনটাকে অনেক সাথে গুণা করে পড়তে হয়, যেমন হামজা নুন জবর আং, এভাবে গুণা করে পড়তে হয়। আর একটু সহজ করে বলি, যদি নুন সাকিনের পরে, এটা খেয়াল রাখতে হবে, এটা মনে রাখতে হবে, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোন একটা হরফ যদি না পাওয়া যায় সেক্ষেত্রে অনেক সাথে গুণা করবো। আর যদি থাকতো সেক্ষেত্রে বলতাম আন। যেহেতু এখানে হামজা হা আইন হা গইন খ ছয় হরফের কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে বলবো আং ওয়া আং। অথবা কালার বোর্ডের জন্য নুন সাকিন বা নীল কালার অঙ্ক থাকলে নুন সাকিনটাকে অনেক সাথে গুণা করবো। তাহলে বলবো ওয়া আং, তাজা মিমকে দেবে তামিম পেশ তুম, ওয়া আং তুম, ওয়া আং তুম, তাজা শিনকে দেবে তা শিন জবর তাস, হা জবর হা, তাস হা, তাস হা, দাল পেশ দু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, তাস হাদু, তাস হাদু, নুন জবর না, তাস হাদু না, তাস হাদু না, ওয়া আনতুম তাশহাদুনা। এখন যদি অক্ফ করি তার নুনের সাকিন দেবো, দুটাকে আমার তিনের টেনে পড়বো, বলবো ওয়া আনতুম তাশহাদুন, ওয়া আনতুম তাশহাদুন। তাহলে আমার সাথে একবার পড়েন, বলেন বি আয়া তিল্লাহি ওয়া আনতুম তাশহাদুন। এরপর আসুন ইয়া খারা জবর ইয়া। যদি কোনো হরফের চিকন চিহ্ন, যদি কোনো হরফের চিকন চিহ্ন আর বামে যদি লম্বা হবে থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে আগের মতনই। তাহলে আমরা ইয়াকে তিন আলিফ টেনে পড়বো, বলবো ইয়া হামজা হা জবর আহ, ইয়া আহ, লামজা এই লামকে ধরবে, লাম লাম জবর লাল, ইয়া আহ লাল, কাবজার কি তা খারা জবর তা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, দেখেন তারপরে খারা জবর রয়েছে, বাজের বি কিতাবি, ইয়া আহলাল কিতাবি। আমার সাথে বলেন, বলেন ইয়া আহলাল কিতাবি। এরপরে লাম জাল্লি মিম জার মা লিমা তা তা লাম জবর তাল লিমা তাল লিমা তাল বাজের বি লিমা তাল বি সিনজা ওয়াকাত বা সিনপে সু। সু কেন হলো দেখেন, পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকার কারণে সেখানে আমরা একালিফ টেনে পড়বো, তাহলে বলবো তাল বিসু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, লিমা তাল বিসু, নুন যা লামকে দেবে লামের জজম রয়েছে, নুন লাম জবর নাল, লিমা তাল বিসু নাল, লিমা তাল বিসু নাল, হা কবজর হাক কবজর ক হাক ক হাক ক, কফের উপর তাসদিদ, এই জন্য কফ দুইবার উচ্চারণ হবে, হাক ক, লিমা তাল বিসুনাল হাক ক, লিমা তাল বিসুনাল হাক ক, বাজা লামকে দিলে আমরা জজম রয়েছে, বা লামজের বিল বিল, বা আলিজর বা জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, বিল বা বিল বা, তজের তি লামজের লি তিলি, বিল বা তিলি বিল বা তিলি, লিমা তালবিসুনাল হাক্কা বিল বাতিলি, তাই না? তাহলে আমার সাথে বলেন লিমা তালবিসুনাল হাক্কা বিল বাতিলি। এরপরে ওয়াজর ওয়া তা কাফ জবর তাক ওয়া তাক তা পেশ তু ওয়া তাক তু মিম পেশ মু পেশের বাম পাশে জজমালা ওয়াও একালিফ টান, ওয়া তাক তুমু ওয়া তাক তুমু নুন যা লামকে দেবে নুন লাম জবর নাল, ওয়া তাক তুমু নাল ওয়া তাক তুমু নাল, হা কফ জবর হাক কফ জবর ক হাক ক, ওয়া তাক তুমু নাল হাক ক ওয়া তাক তুমু নাল হাক ক, কফ দিবে উচ্চারণ হবে। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন ওয়া তাক তুমুনাল হাক ক। এরপরে ওয়া জবর ওয়া হামজা নুন জবর আং ইকফা। কেন ইকফা এর আগে বলে দিয়েছেন, তাও একটু বলে দেয় সহজ করে। যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফে কোনো একটা হরফ যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা অনিঃশব্দে গুণা করবো, বলবো ওয়া আং। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের পরে নীল কালার অঙ্ক থাকলে নুন সাকিনটাকে আমরা অনিঃশব্দে গুণা করবো। ওয়া আং তামিম পেশ তুম ওয়া আং তুম তা আইন জবর তা চাপ দিয়ে পড়তে হবে, তা লাম জবর লা তা লা তা লা মিম পেশ মু পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, তা আলামু নুন জবর না তা আলামুনা ওয়া আনতুম তা'লামুনা। এখন যদি নুনের বে সাকিন দেই মুটাকে আমরা তিন টেনে পড়বো। কি বললাম? নুনের বে সাকিন দেই মুটাকে আমরা তিন টেনে পড়বো, বলবো ওয়া আনতুম তা'লামুন ওয়া আনতুম তা'লামুন।
অর্থাৎ এটা একটু সহজ করে বলে দেয়, যদি যেখানে এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে থামলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। যেমন বললাম তা'লামুন, তাহলে আমার সাথে একবার বলেন, বলেন ওয়া আনতুম তা'লামুন। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আর এরকম মানে প্লেলিস্ট আকারে অনেকগুলো ভিডিও আছে, সেখান থেকে সবগুলো ভিডিও দেখে নেবেন, তাহলে আপনি অতি দ্রুত খুব তাড়াতাড়ি কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন।